হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো দীঘা থেকে ঘুরে এসেছি, খুবই ব্যস্ত, দেখো সব কাছাকাছি কমপ্লিট করছি। আর মেয়েদের কি ছেলেরা ঘুরে চলে এলো, সব কিছু ফেলে দিয়ে কাজে চলে গেলো, কিন্তু মেয়েদেরকে তো সব কিছু গুছিয়ে পাট করে রাখতে হবে, এটা হচ্ছে মেয়েদের দায়িত্ব। তো চলো, তো আবার একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি কিন্তু ভালো আছি। আর প্রচণ্ড কুকুর ডাকছে, জানি না কপিরাইট পড়ে যাবে নাকি। যদি কপিরাইট পড়ে যায় তো আমি ভয়েস দিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আর বেশি দেরি করব না, একটু আমি তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই, আর দীঘার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু দাঁড়াও, আমি একটু মানে ব্যস্ত আছি খুবই, ফ্রি হয়ে যাই ভালোভাবে এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করব যাতে তোমরা দেখতে পাও। আর দীঘাতে খুব সুন্দর পুরীর মন্দির হয়েছে, পুরীর মন্দিরটাও শেয়ার করব। পুরো অবিকল পুরীর মন্দির, যারা পুরীর মন্দির যেতে পারোনি তারা দেখতে পেয়ে যাবে, কারণ আমি পুরীর মন্দির গিয়েছি, আমি জানি ব্যাপারটা, মন্দিরটা। তো চলো তোমাদের সঙ্গে ধাঁধাটা ফার্স্ট শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই। এমন কি জিনিস যা সব ছেলেদের কাছে থাকে, কারো ছোট হয় কারো বড় হয়, কারো ছোট্ট কারো বড়, কি এমন কি জিনিস যা সব ছেলেদের কাছেই থাকে কিন্তু কারো ছোট হয় কারো বড় হয়? অবশ্য কমেন্টে বক্সে উত্তরটা দিও কিন্তু, তারপরে তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করার আছে। তো চলো জামা কাপড়গুলো আমি মিলে দিই, তারপর ধাঁধার উত্তরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এমন কি জিনিস যা প্রত্যেকটি ছেলেদের কাছে থাকে, কারো ছোট্ট হয় কারো বড় হয়। খুব সুন্দর উত্তর, বুদ্ধির কাজ, বুদ্ধি থাকলে সবাই উত্তর দিতে পারবে। তো বুদ্ধি করে উত্তরটা দিও কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো জামা কাপড়গুলো মিলে দিই, তারপর আবার তোমাদেরকে উত্তরটা দিচ্ছি।
চলো বন্ধুরা, তোমাদের কাছে দেখো জামা কাপড় সব কিছু মিলিয়ে দিলাম, এত কেচেছি দেখো চারপাশ। তো এগুলো আমি একা কাচিনি, আমিও কেচেছি, আমার ননদ এসেছে সেও কাচছে, আমার যা কাচছে এখনও কমপ্লিট হয়নি। তার মাঝেই ভাবলাম তোমার সঙ্গে ভিডিও শেয়ার করে দিই। কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তাই আজকে আবার ভিডিওর জন্য পুরো রেডি হয়ে, মানে রেডি হয়নি, বিনা রেডিতে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো তোমরা উত্তরটা দিতে পারলে এমন কোন জিনিস যা প্রত্যেকটি ছেলেদের কাছে থাকে, কারো ছোটো হয় কারো বড়ো হয়, কমেন্ট বক্সে অবশ্যই দিও। এটা হচ্ছে তোমার কি বলো কি পদবি, কারো পদবি ছোট্ট হয়, কারো পদবি বড় হয়। মানে আমার যেমন পাথর, পাথর ছোট্ট, কারো বড় অক্ষরের হয়, বড় পদবি হয়। তো এটা হচ্ছে পদবি, পদবি কারো ছোট্ট হয় বড় হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই ধরনের যদি ভিডিও দেখতে হয় নতুন নতুন, অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ফার্স্ট যখন ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।